আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা গরুর হাট। আর আপনারা জানেন এটা বিশাল বড় একটা ঐতিহাসিক গরুর হাট। এই হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের হাটে একেবারে শুকনা ফ্রেমের হাড্ডিসার গাভী গরুগুলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। এই দিকে দেখতে পাচ্ছি বেশ কয়েকটা দেশি জাতের শুকনা হাড্ডি গাভী গরু। আসসালামু আলাইকুম ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কয়টা আনছিলেন?
চারটে নিলাম ভাই, একটা
একটা বেচেছেন, যাক মোটামুটি বেচতে তো পারছেন। বাজার কেমন দেখলেন?
ভালো নাই।
খুব ভালো না। তিনটা আছে,
হ্যাঁ তিনটা আছে ভাই।
পনেরোটা কত চাচ্ছেন?
এটা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বেচা কেনা
পঞ্চাশ বলছে ভাই।
পঞ্চাশ বলছে, পঁয়ষট্টি চাচ্ছে, চাচ্ছে মূলত পঁয়ষট্টি হাজার, পঞ্চাশ বলছে খদ্দেরে, একটু বেশি হলে ছাড়বে তাই তো? ওই জোড়া ধরে কত যাচ্ছেন ওই দুটা?
এ জোড়া আছে ভাই এক লাখ দশ,
এক লাখ দশ। বয়স কেমন ভাই?
সমান বয়স ভাই।
সমান বয়স। এক লাখ দশ চাচ্ছেন, বেচা কেনা করবেন কত হলে?
একশো ভাঙতে বলছে ভাই।
একশো ভাঙতে বলছে। এখন নিয়ত কেমন ভাই?
পাড়া কম, দু পাঁচ হাজার কম হলে।
দু পাঁচ হাজার কম হলে, দু পাঁচ হাজার কম হলে বেচা কেনা, দুই পাঁচ হাজার কম শুনলেন। তো যাই হোক, এই ছিল চৌগাছা গরু হাট থেকে শুকনা হাড্ডি গাভী গরুগুলা দাম দর দেখা দেখি চলতেছে। কি ভাই দুধ হচ্ছে? হাড্ডি সারে দুধ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, দুই তিন কেজি দুধ হবে ভাই।
এখনো দুধ হবে
ওরা ভাই এখন দুই কেজি এইটা রে ভাই, এইটা দেখে নেই রে।
দর্শক, এখনো দুই কেজি করে দুধ হবে বলছে। আচ্ছা যাই হোক ভাই, কত চাচ্ছিলেন এটা?
চাষি না তোমার ষাট, বেচা কিনা পঞ্চাশ।
বেচা কেনা পঞ্চাশ, বেচা কেনা পঞ্চাশ, চাচ্ছে ষাট। যাই হোক, এই ছিল চৌগাছা হাট থেকে কানাই কানাই আমদানি। দেখতে পাচ্ছেন এই দিকে একটা সম্পূর্ণ দেশি জাতের দেখা দেখি চলতেছে। কি ভাই হলো না যে দাম বললে?
ওই বলছে দাম পুরো লাল হলে ষাট। আর না, অত পাগল না
আচ্ছা ভাই বয়স কেমন চাচ্ছিলেন?
ভাই? ছয় দাঁত ভাই।
কেমন?
ভাই চারশো ছাপ্পান্ন,
ছাপ্পান্ন চাচ্ছেন, ছাপ্পান্ন চাওয়া দাম শুনলেন। আহ চার দাঁতের গরু, চার দাঁত তো ছয় দাঁত, ছয় দাঁত সরি, ছয় দাঁতের একটা গরু চাচ্ছে ছাপ্পান্ন হাজার।
ছয় দাঁত ভাই।
ভাই বেচা কেনা করবেন কেমন ভাই? বড় ভাই বেচা কেনা করবেন কেমন?
বেচা কিনা করবো আটচল্লিশের দিকে।
আটচল্লিশ হলে, আটচল্লিশ হলে বেচা কেনা। আটচল্লিশ শুনলেন, সরাসরি চৌগাছা হাট থেকে আটচল্লিশ হলে বেচা কেনা করবে এই গরুটা। আটচল্লিশ, সাদা গরুটা আটচল্লিশ হলে, মাত্র আটচল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশে কিন্তু পাচ্ছেন শুকনা হাড্ডি গাভী গরু। এখনই ক্রয় করার সঠিক সময়, যারা আসতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। দর্শক সেই দিকে একটা দেখতে পারছি সম্পূর্ণ দেশি জাতের। ভাইজান কি অবস্থা, বাজার কেমন দেখছেন?
হ্যাঁ ভালো ভালো, খুব ভালো।
খুব ভালো। কত হচ্ছে দাম সঠিক বলবেন?
ওই বিয়াল্লিশ তেতাল্লিশ
বিয়াল্লিশ তেতাল্লিশ হয়েছে, এখনো দেননি। কিরাম হলে তাহলে সঠিক বলেন কত হলে ছাড়বেন?
ওই লজ যাচ্ছে বিয়াল্লিশ হচ্ছে,
বিয়াল্লিশ হচ্ছে, তো ছাড়বেন কত হলে?
পঁয়তাল্লিশ হলে ছাড়বো।
পঁয়তাল্লিশ হলে। এর ন্যায্য দাম আছে কত এখন?
এখন আজকের বাজারে ওই তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ এরকম।
এরকম দাম আছে। আচ্ছা যাই হোক, আপনি হলো বিয়াল্লিশ তেতাল্লিশ হলে ছাড়বেন তাই তো?
না, পঁয়তাল্লিশ হলে ছাড়া নিয়ে।
পঁয়তাল্লিশ হলে ছাড়ার নিয়ত। তো একটু কম বেশি তো আছে যখন বেচা কেনা হবে, কম বেশি আছে। দর্শক দেখতে পাচ্ছেন এই দিকে আর একটা মোটামুটি মোটা তাজাকরণের এই গরুগুলা খামারে নিয়ে কৃমি, তারপরে হচ্ছে আপনার লিভার টনিক দিয়ে প্রপারলি ট্রিটমেন্ট নিতে পারলে তিন চার মাসে একটা ভালো প্রফিট আনা সম্ভব নাকি ভাই? কত চাচ্ছিলেন?
আমি তো চাচ্ছিলাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ চাচ্ছিলেন। খদ্দেরা বলছে কেমন?
চল্লিশ এরকম বলছে,
চল্লিশ, চল্লিশ দুই এরকম বলছে। এখন বেচা কেনার নিয়ত ওরকমই
এরকমই কি করে হয় দু এক হাজার কম বেশি।
দু এক হাজার কম বেশি। দর্শক শুনলেন, চল্লিশ বিয়াল্লিশ বা দু এক হাজার কম বেশি হলে বেচা কেনা করবে এই গরুটা। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে শুকনো হাড্ডি গাভী গরু আমদানি হয়, দেখতে পাচ্ছেন এই দিকে একটা সম্পূর্ণ আহ দেশি হাড্ডি মোটা তাজাকরণের। ভাইজান কত চাচ্ছিলেন ছোট এটা?
চাচ্ছিলাম চাওয়া দাম ছেচল্লিশ ভাই,
ছেচল্লিশ চাচ্ছিলেন। বেচা কেনা কেমন ভাই? সঠিক তথ্যটা দিবেন।
বেচা কিনা আটত্রিশ
আটত্রিশ, আটত্রিশ দাম বলছে কেমন? তিরিশ পার হয়েছে? তিরিশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ মূলত এই গরুগুলো বেচা কেনা হবে।
পঁয়ত্রিশ।
আহ পঁয়ত্রিশ চৌত্রিশ, দুই দাঁত, দুই দাঁত, তার মানে পালাই যাবে তাই তো? আচ্ছা যাই হোক, পালাই যাবে। ধন্যবাদ ভাই। তো এই ছিল চৌগাছা হাট থেকে শুকনা হাড্ডি গাভী গরুগুলোর দাম দর। ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখছেন প্রচুর পরিমাণে আমদানি।